আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন সমস্যার সমাধান শিখব। আমরা কম্পিউটারে টাইপ করতে গেলে বিশেষ করে যারা বিজয় দিয়ে কাজ করেন, মানে তাদের এই ধরনের একটা সমস্যা হয় এবং এই সমস্যার সমাধান করতে আমাদের আজকের এই ভিডিওটা। দেখেন, আমাকে মানে কম বেশি আমরা অনেকেই এই সমস্যায় পড়ি। তো এই সমস্যা থেকে আমরা কি করে মানে সমাধানটা পেতে পারি, এটার জন্যই মূলত আজকের এই ভিডিও। ধরেন যারা আমরা কম্পিউটারে বিজয় দিয়ে টাইপ করি, ধরেন আমরা লিখলাম হচ্ছে বাংলাদেশ, এই যে বাংলাদেশ এই শব্দটা লিখলাম, লিখে স্পেস দিলেই দেখেন আমার এই যে এই বটা এখানে কি হয়ে গেছে, রস্য হয়ে গেছে, মানে এই বটা এখানে দেখেন বদলে গিয়েছে। মানে এই সমস্যা কিন্তু আমাদের হয়, এই যে বটা এখানে নেই, সেক্ষেত্রে এইখানে আমাকে ক্লিক করলে আবার তারপরে বটা আনতে হয়। আবার ধরেন আমি যদি আমার লিখি, আমার, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, সবসময় যে হয় তা না, মাঝে মাঝে কিন্তু একটা প্রবলেম হয়ে যায়। আবার ধরেন হচ্ছে মোরে, এই যে মোরে লিখলে দেখেন এই যে রটা উ হয়ে গেছে, তাহলে এখানে র উ হয়ে গেছে, এখানে ব এটা বদলে এই যে রস দীর্ঘ হয়ে গিয়েছিল। তাহলে এজন্য প্রতিদিন প্রায় এই ধরনের কাজ করতে গিয়ে আমরা সমস্যায় পড়ি এবং আমাদেরকে বারবার এটা পরিবর্তন করতে হয়। তাহলে আমরা এইটার সমাধান কি করে করতে পারি? দেখেন, এইটার সমাধান যদি করতে হয় তাহলে আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যারা দুই হাজার সেভেন চালান অথবা দুই হাজার দশ চালান, মানে two thousand seven, two thousand ten, two thousand thirteen এই ভার্সন যারা চালান উইন্ডোজের ক্ষেত্রে, তারা এই কাজটা করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইখানে একটা থ্রি ডট পাবেন, এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে নিচে দেখেন মোর কমান্ড নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনাকে দেখাবে। তো এই ইন্টারফেস দেখাইলে আপনারা যেটা করবেন, এইখান থেকে এই যে জেনারেল ডিসপ্লে প্রুফিং, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই প্রুফিংয়ে যাবেন। এই প্রুফিংয়ে গেলে আপনারা এই ইন্টারফেসটা পাবেন। এইখানে দেখবেন একটা অটো কারেক্ট অপশন, এখানে অন্য কোথাও যাবেন না, আপনারা যেটা করবেন শুধু অটো কারেক্ট অপশন এটাতে যাবেন, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে দেখবেন অটো কারেক্ট, এখানে পাবেন math auto correct, auto format as you type, এগুলো কিচ্ছু করবেন না, আপনি শুধু এই অটো কারেক্টে যাবেন। এই অটো কারেক্টে গিয়ে আপনি যে যেগুলোতে টিক মার্ক দেওয়া পাবেন, আপনি এই জিনিসগুলোকে উঠিয়ে দিবেন। তাহলে দেখেন এই যে শুধুমাত্র এই টিক মার্কগুলো উঠিয়ে দিলেই আপনার এই সমস্যার সমাধান হবে। দেখেন আমি টিক মার্কগুলো উঠিয়ে দিলাম, উঠিয়ে দিয়ে এখানে একটা উকে দিবেন এবং এখানে একটা উকে দিয়ে বের হয়ে যাবেন। বের হয়ে গিয়ে এখন যদি আমি এগুলো মুছে ফেলে আমি আবার নতুন করে লিখতে যাই, দেখেন বাংলাদেশ, দেখেন এখন প্রবলেমটা হয় কিনা, এখন কিন্তু প্রবলেমটা নাই। এক লিখলাম বাংলাদেশ, এরপর লিখলাম হচ্ছে মোড়ে, মানে যে শব্দগুলো লিখতে গেলে আমার এই প্রবলেমগুলো হতো, সেই প্রবলেমগুলো সমাধান করতে গেলে আপনাকে সেটিংয়ে গিয়ে এই কাজটা করতে হবে। এই কাজটা করলে ইনশাল্লাহ আপনার দেখবেন যে এই টাইপিংয়ের যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো সমাধান হবে। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এটাকে একটু লাইক কমেন্টস করবেন এবং পারলে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।